যে গাড়িগুলো দেখছি আমরা, এই গাড়িগুলো হচ্ছে রিকন্ডিশন গাড়ি। প্রথমে আজকে দেখাবো সেটা হচ্ছে এই গাড়িটা। এই হাইসটা হচ্ছে, এটা শুধু সুপার জিএল না, আরও স্পেশাল ভার্সন, সুপার জিএলের থেকে বেশি স্পেশাল। হাইসের মধ্যে এটা হচ্ছে হাইস ড্রাগ প্রাইম। ড্রাগ প্রাইম কেন, আমি একটু ফিচারগুলো দেখাই আপনাদেরকে। আপনারা তো হাইস অনেক দেখেছেন, অনেক কিনেছেন। এটার মধ্যে যে ফিচারগুলো আছে, যেমন জাপান থেকে কিন্তু এটা ডেকোরেশন করা আছে, অর্থাৎ যে ডেকোরেশনগুলো দেখতেছি, এই যে সিট কভার, এটা হচ্ছে জাপানিজ সিট কভার। পাশাপাশি হচ্ছে ভিতরে খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে গাড়িটা, মনিটর ইনস্টল করা আছে এখানে, এসি প্যানেলগুলো, এগুলো একটু স্পেশাল অন্যগুলো থেকে। এখানে দেখেন টিস্যু বক্স আছে, এই যে বক্সটা আছে এটা কিন্তু জাপানে বানানো, আলাদা করে বানানো, অর্থাৎ যিনি ইউজ করেছেন উনি কিন্তু এগুলো বানিয়েছে। সামনে যদি দেখি খুবই অসাধারণভাবে এই সেট আপটা, হেডরেস্ট আছে এখানে, এখানে হেডরেস্ট, ওই পাশে মোবাইল চার্জার, একটু ডিফারেন্ট মনিটর। যার কাছে গাড়িটা ছিল উনি কিন্তু খুব যত্ন সহকারে সুন্দর করে সাজিয়েছে, অর্থাৎ বাংলাদেশে না জাপানে। তো জাপানিজ রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে এটা হচ্ছে স্পেশাল এডিশন ড্রাগ প্রাইম। তো যারা ড্রাগ প্রাইম চাচ্ছেন, হাইসের মধ্যে সুপার জিএলের মধ্যে হাই কোয়ালিটির গাড়ি চাচ্ছেন, এই গাড়িটা দেখে যাবেন। আর ক্রিয়েটিভ অটোর গাড়িগুলো হচ্ছে হোলসেল করে থাকে তারা, যার কারণে আপনারা অন্যান্য শোরুম থেকে একটু হলে কম রেটে গাড়িগুলো কিনতে পারবেন। তো আমরা এই গাড়িগুলো দেখলাম ক্রিয়েটিভ অটো কোম্পানি থেকে। ক্রিয়েটিভ অটো কোম্পানির লোকেশন হচ্ছে একশো Feet Road, Madani Avenue, Baridhara, Dhaka. Video ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। AutoS three sixty থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।